পশ্চিমবঙ্গ রাজ্যের সাধারণ সম্পাদক অর্গানাইজিং হাবিবুর রহমান এবং মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্তরের দায়িত্বশীল নেতা কর্মী, সাধারণ সমর্থক সহ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যারা আছেন, বিভিন্ন আইবি, ডিআইবি, গোয়েন্দা বিভাগ এবং মিডিয়া, চলমান রাস্তার যাত্রীগণ, ব্যবসায়ী সকলকে জানাই আজকের এই গণডেপুটেশনের যে প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা জানেন আজকে এই মিটিংয়ের কেন আয়োজন করা হয়েছে, এই প্রতিবাদ সভা এবং গণডেপুটেশনের আয়োজন কেন করা হয়েছে। ইতিপূর্বেই সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আজকে যে আমাদের ওয়াইএমের মাঠে মাঠ থেকে যে বিক্ষোভ মিছিল শুরু হয়েছিল, সেই মিছিলের স্লোগানের মাধ্যম দিয়ে এবং আজকের এই মিটিংয়ে বক্তব্যের মাধ্যম দিয়ে বুঝতে পারছেন আমাদের জেলার যে শামশেরগঞ্জ, অর্থাৎ ফারাক্কা থেকে শুরু করে সেই শামশেরগঞ্জ, সুতি, রঘুনাথগঞ্জ, লালগোলা বিস্তীর্ণ এলাকা এবং সেই বর্ডারের শেষ প্রান্তে রানীনগরের কিছু অংশ, জলঙ্গি সহ আমাদের যে পদ্মা এবং গঙ্গা নদী বয়ে গেছে, নদীর প্রান্তে তারা বসবাস করে, নদীর ধারে যেসব গ্রাম বাড়িঘর আছে তাদের বাড়ি আজকের জলের তলায় তলিয়ে যাচ্ছে। ভাঙন শুরু হয়েছে, এই ভাঙন দীর্ঘদিন ধরে ভাঙন চলছে, কিন্তু এই ভাঙনের স্থায়ীভাবে কোনো প্রতিরোধের ব্যবস্থা নাই, কোনো কর্মসূচি নেই। আমাদের রাজ্যের যারা ক্ষমতায় আছে, ক্ষমতাসীন দলের নেতারা, এমপি এমএলএ থেকে শুরু করে এবং মন্ত্রীরা সেই ভাঙন এলাকায় যে বড় বড় বিল্ডিং ভেঙে যাচ্ছে, বিশেষ করে শামশেরগঞ্জে, সেই এরিয়াতে তারা পরিদর্শনে যাচ্ছেন, যে সেলফি তোলা নিয়ে ব্যস্ত। পরিদর্শনে যে সাংবাদিক ভাইদেরকে টিপস দিয়ে তাদেরকে সাক্ষাৎকার দিচ্ছে, কেন্দ্রে আমরা এখানকার জঙ্গিপুরের সাংসদ প্রকাশ্য বলছে আমরা কেন্দ্রে দাবি করছি, দাবি মানছে না বলে তারা টালবাহানা করে তাদের দায় এড়িয়ে যাচ্ছে, সাংবাদিক সম্মেলন করে শেষ হয়ে যাচ্ছে। বন্ধুগণ, কেন্দ্রে আমাদের রাজ্যের প্রতিনিধি জেলার যারা এমপি সাংসদ পদে যিনি আছেন, তিনি শুধু সাংবাদিক সম্মেলন করে বলে দিচ্ছেন, সেটা কি শেষ? শেষ বক্তব্য শেষ হতে পারে না। গঙ্গা নদী পদ্মা ভাঙনের স্থায়ীভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। সে নিয়ে রাজ্য থেকে কেন্দ্র পর্যন্ত মানুষের, এখানকার মানুষ মুর্শিদাবাদ।
জেলার মানুষের লক্ষ লক্ষ মানুষকে ভোট দিয়ে তারা নির্বাচিত করেছে, তাদের দায় এড়িয়ে গিয়ে তারা সাংবাদিক সম্মেলন করে শেষ করে দিচ্ছে। বন্ধুগণ, আজকে সেই সাংসদকে আমরা জানাতে চাই, এই প্রতিবাদের মধ্য দিয়ে কেন্দ্র সরকারের দোষ দিয়ে এড়িয়ে গেলে চলবে না। তোমাদেরও দায়িত্ব আছে একজন সাংসদ হিসাবে, দায়িত্ব এড়িয়ে যেতে পারো না। তাই তারা দায়িত্বহীন মনে করছি, দায়িত্ব পালন করেনি তারা, তাই আজকে আমাদের বাধ্য করেছে মুর্শিদাবাদ জেলা শাসকের নিকটে এই গণনির্বাচনের মাধ্যম দিয়ে জানাতে চাই, এই নিয়ে কেন্দ্র এবং রাজ্য সরকারের টাল বাহানা চলবে না। যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে অবিলম্বে। বন্ধুগণ, বর্তমান টেকনোলজির যুগ, এই যুগে অনেক উন্নত হয়েছে, উন্নত শিখরে পৌঁছে গেছে। আপনারা জানেন, কিছুদিন আগে হাওড়া মেট্রো চালু হয়েছে পানির তলা দিয়ে, গঙ্গা দিয়ে, সমুদ্রের সমুদ্রের ট্রেন চলে যাচ্ছে। আর কেন একটা নদী ভাঙন প্রতিরোধ করতে পারবে না? এটা ফাজলামো করা হচ্ছে। মুর্শিদাবাদের মানুষকে নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করতে বসেছে। আজকে মাটির তল দিয়ে যে দেশে রেল ব্যবস্থা করে উঠতে পারে, যে দেশে জলের তল দিয়ে রেলের মতো যায় জিনিস গড়ে যেতে পারে, আজকে সামান্য একটা নদী গঙ্গা ভাঙন প্রতিরোধ করে তুলতে পারবে না। গড়ে তোলা সম্ভব, কিন্তু কেন্দ্রীয় সরকার চাই না। পাশাপাশি তাদের এই দোসর বলা যায়, এখানকার একটা গোষ্ঠী, তারা হিন্দুত্ববাদীদের একটা শক্তি, তারা চাইছে না এই জেলার উন্নতি হোক, তারা চাইছে না এই জেলার উন্নতি হোক, তাই তো তারা তাদের মুখ থেকে কোনো রকম আওয়াজ নেই। এই বহরমপুরের যিনি এমএলএ আছেন, বিজেপির এমএলএ, একটা মুখ খুলতে দেখেনি। আজ মুর্শিদাবাদ জেলার বিজেপির এমএলএ এখানে পাশ করেছে, তাকে ঝাঁটা দিয়ে তড়িয়ে দেন, তাকে আগামীতে বিদায় দিতে হবে। এখানকার এমএলএ কে লজ্জা লাগে না? তোমাকে জনগণ নির্বাচিত করেছে। এই বহরমপুর শহরে মুর্শিদাবাদ জেলার মানুষ এত অসহায় মানুষ, তুমি কি কারণে নির্বাচিত হয়েছে?